অবৈধজীবী অবৈধজীবী বন্ধ করো করতে।
কসবায় অটো গাড়ি থেকে জিবির নামে চাঁদা বন্ধের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। তানভীর আলম ডালির ক্যামেরায় সংবাদের শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ ডালি। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। কসবা উপজেলার সদরে অটোরিকশা বা অটো গাড়ি থেকে প্রতিদিন জিবি নামে চাঁদা বন্ধের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে কসবা উপজেলা অটো শ্রমিক নামে একটি অরাজনৈতিক সংগঠন। আজ শুক্রবার সকালে উপজেলা সদরে এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। তাদের একটি দাবি, গরিব অটোরিকশা চালকদের কাছ থেকে জিবির নামে চাঁদা বন্ধ করার দীর্ঘদিনের দাবি, কিন্তু জিবি নামে বন্ধ না হওয়ার কারণে আজ অটোরিকশা চালকরা বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন। তাদের একটাই দাবি, জিবির চাঁদাবাজি বন্ধ করতে হবে, স্থানীয় প্রশাসনের কাছে তাদের প্রাণের দাবি। জিবির নামে চাঁদা না দেয় মানববন্ধনকালে অটোরিকশা চালকের গাড়ির চাবি ছিনিয়ে নেওয়ার পর সকল অটোরিকশা চালকরা দৌড়ে ছুটে গিয়ে প্রতিবাদে ফেটে উঠতে দেখা যায়। জিবি নামে চাঁদাবাজি বন্ধ করা না হলে আন্দোলন করার হুমকি প্রদান করে মানববন্ধনকারীরা।
চলবে না, এই ব্যাপার নিয়ে আমরা আন্দোলন করব। এই কথার ভিতরে আমাদেরকে এই আমার গাড়ির চাবিটা তুলে নিয়ে গেছে।
কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম গোলাপ রব্বানী।
অবৈধজীবী অবৈধজীবী বন্ধ করো করতে হবে। জিবির নামে চাঁদাবাজি মানি না, মানব না। জিবির নামে চাঁদাবাজি বন্ধ করতে হবে। অ্যাকশন অ্যাকশন, অবৈধজীবীর বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, জালিমদের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন, শ্রমিক ভাইদের অ্যাকশন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।